সায়েন্টিফিকভাবে প্রমাণিত, হার্ট অ্যাটাক থেকে বাঁচতে লম্বা সিজদা দেন। আপনার প্রত্যেকটা অর্গান এই মুহূর্তে এত পরিমাণ সচল হয়ে যায়, অ্যাক্টিভিটিস এত পরিমাণ বেড়ে যায় সেজদা অবনত অবস্থায়। লম্বা সেজদা দেওয়ার মধ্য দিয়ে অর্গানগুলো এত দ্রুত সচল হয়ে কাজ করে, আপনার ব্রেনটা এত সুপ্রসন্ন হয়। সেজদায় গিয়ে যদি আপনি মোটামুটি 1-2 মিনিট সুবহানা রাব্বিয়াল আ'লা, যেখানে আছেন নামাজ পড়বেন, যেথায় আছেন নামাজ পড়বেন। নামাজের চাইতে দামি আর কিছু নাই আল্লাহর সাথে সম্পর্ক করার। আল্লাহ পাকের প্রশংসা বরত্ব ঘোষণা করে মোবারক আজকের জুমআতে দরুদ এবং সালাম পড়ছি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন ওয়ান নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহ পাক আমাদের দরুদ এবং সালামকে কবুল আর মঞ্জুর করুক, সকলে পড়ে আমিন। পেয়ারা হাযিরিন, জুমাবার আল্লাহর কাছে অত্যন্ত দামি একটি বার। জুমাবারের আজকের এই মুবারক সময় মানুষের বৈশিষ্ট্য নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে যা বলেছেন সে সপক্ষে আজকে জুমাপূর্বক আলোচনায় আমরা কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন, ওয়াকানাল ইনসানু কাফুরা। মানুষ সবচেয়ে বেশি অকৃতজ্ঞ হয় মানুষেরা। আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামতগুলো দিয়েছেন, নিয়ামতের ব্যাপারে সবচেয়ে অকৃতজ্ঞ যদি কেউ থাকে আল্লাহর সৃষ্টি, সেটা হচ্ছে লোকেরা, সেটা হচ্ছে জনপদের বসবাসরত আল্লাহর গোলামেরা সবচেয়ে বেশি আল্লাহর নাফরমানি করে। আল্লাহর খেয়ে আল্লাহর পরে সবচেয়ে বেশি অকৃতজ্ঞ হয় মানুষেরা। আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছেন, মানুষকে আল্লাহ তাআলা আকল দিয়েছেন, দিয়েছেন যৌবিক চাহিদা। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন পশুকে, তাদেরকে যৌন চাহিদা দিয়েছেন কিন্তু আকল দেন নাই। আল্লাহ তাআলা বানিয়েছেন ফেরেশতাদেরকে, দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আকল, কিন্তু যৌন চাহিদা ফেরেশতাদেরকে দেওয়া হয়নি। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আকল দিয়েছেন, এই আকল দিয়ে যদি মানুষ যৌন চাহিদাকে কন্ট্রোল করে আল্লাহর গোলাম হতে পারে, এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কৃতজ্ঞতা আদায়কারী বান্দাদের কাতারে শামিল করে আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই কৃতজ্ঞতা বোধ যদি জাগ্রত হয়ে যায়, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাল হামিদুন, আল্লাহর জান্নাতের ভিতরে 120টা কাতার হবে।
থামানুনা মিন উম্মতি, উম্মতদেরকে দিয়ে আল্লাহ পাক 120 কাতারের ভিতরে 80 কাতার পূর্ণ করে ফেলবেন। ওয়া আরবাউনা মিন সাইরিল উমাম, অন্য সব নবীর উম্মত মিলে আল্লাহর জান্নাতের মাত্র 40 কাতার ভরবে। শুধুমাত্র কেবলমাত্র মানুষদেরকে দিয়ে আল্লাহ পাক সেদিন নবীর উম্মতদেরকে দিয়ে আল্লাহ জান্নাতের 80 কাতার পুরা করে ফেলবে। যদি আপনি কৃতজ্ঞতা আদায় করেন, জান্নাতের প্রথম কাতারে যিনি দাঁড় করায় দিবেন তিনি কে? কৃতজ্ঞতা বোধ যদি আপনার ভিতরে তৈরি হয়, আল্লাহর প্রশংসা করার নিমিত্তে যদি আপনি একটু কৃতজ্ঞ হতে পারেন, খাওয়ার পরে যদি আপনি আলহামদুলিল্লাহ বলেন, শুরুতে যদি আপনি বিসমিল্লাহ বলেন, যে কোনো কল্যাণকর কাজে হাত দিতে নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করলেন, কুল্লু আমরিন যী বালিন, সব কাজগুলা সব নিথর হয়ে যাবে যেই কাজের ভিতরে বিসমিল্লাহ বলা হবে না। সকল ভালো কাজ যদি বিসমিল্লাহ বলে শুরু করেন, আপনাকে যিনি সেরাদের সেরা বানায় দিবেন তিনি কে? সব কাজের শুরুতে বিসমিল্লাহ বলে কাজটা শুরু করেন। আমরা আমাদের ঘরের ভিতরে যত রকমের অঘটন, যত রকমের বালা মুসিবত, সাংসারিক কলহ দ্বন্দ্ব শুরু হয়, ঘরের ভিতরে আপনি বিসমিল্লাহ বলে পাড়া দেন, নিয়ত করে নেন আল্লাহ তাআলা আমার এই সফরকে, এই আশাকে আল্লাহ তাআলা বরকতপূর্ণ করবে। আপনি দেখবেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহর বরকতে সমস্ত রকমের মনোমালিন্যকে আল্লাহ তাআলা দূর করে দিবে। পড়েন আল্লাহু আকবার। প্রথম যে বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা বললেন, অধিকাংশ মানুষ সবচেয়ে বেশি অকৃতজ্ঞ হয়। এটা কোরআনুল কারীমের কথা, আল্লাহ তাআলা মানুষের চরিত্র বলতে গিয়ে বলছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকানাল ইনসানু আজুলা, মানুষ সবচেয়ে বেশি তাড়াহুড়া করে, তাড়াহুড়া করে। বলেন তো দেখি, তাড়াহুড়ার প্রবণতা সবচেয়ে বেশি মানুষের ভিতরে না অন্য প্রাণীর ভিতরে? সবচেয়ে বেশি তাড়াহুড়া আমাদের। হাঁটতে গিয়ে মানুষ হোঁচট খেয়ে বারবার পড়ে যায় তাড়াহুড়ার কারণে। ধনী হতে গিয়ে মানুষ অনেক কূটকৌশল অবলম্বন করে, তাড়াতাড়ি কেমনে ধনী হওয়া যাবে। নেতা হতে গিয়ে সবচেয়ে বেশি কূটকৌশল মানুষ অবলম্বন করে, কেমনে তাড়াতাড়ি নেতা হওয়া যাবে। সবচেয়ে বেশি তাড়াহুড়া মানুষের ভিতরে আছে। আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বরে বলেন, ওয়াকানাল ইনসানু কাতুরা, মানুষ সবচেয়ে বেশি কৃপণ হয়। দুনিয়ার জীবনে আপনি একটু তাকায় দেখেন, যাকে আল্লাহ যেই পরিমাণ অর্থ দিয়েছে তার সমপরিমাণ অর্ধেক অথবা তার চাইতে বহু কম কয়জন আমরা দান করি। আল্লাহ পাক বলছেন মানুষ সবচেয়ে বেশি কৃপণ হয়। একটা গরুর জীবনে তাকায় দেখেন, তার গোবরটা পর্যন্ত সার হিসেবে ব্যবহার হয়, তার চামড়াকে জুতা বানায় আমরা পরি, ব্যাগ বানায় আমরা ইউজ করি, তার দুধ খেয়ে আমরা সুস্থ থাকি, তার গোশত আমরা পছন্দ করে খাই, তার হাড় গোড় দিয়ে পর্যন্ত আমরা প্লেট বানাই, সেই প্লেটের ভিতরে আমরা খাবার খাই। পুরাটা জীবন মানুষের খিদমতে নিবেদিত করে দিয়েছে আল্লাহ সব সৃষ্টি। আপনি মনে করতে পারেন যে সাপ আমাদের কোন কাজে লাগে? ক্যান্সারের ভ্যাকসিন, ঔষধ আবিষ্কারে সাপের বিষ লাগে। পৃথিবীর অনেক মারাত্মক রোগের ঔষধ হিসেবে সাপের বিষ কাজে লাগে। যতই পৃথিবীতে সৃষ্টি আছে সবগুলার আল্লাহ আমাদের অধীনস্থ বানায় দিয়েছে, শুধুমাত্র মানুষগুলা যেন আল্লাহর ইবাদত করে একটু খুশি হয়। বলেন আল্লাহু আকবার। এক নাম্বার বললাম মানুষ সবচেয়ে বেশি অকৃতজ্ঞ হয়। দুই নাম্বার বললাম মানুষ সবচেয়ে বেশি তাড়াহুড়া করে। তিন নাম্বারে বললাম মানুষ সবচেয়ে বেশি কৃপণ হয়। চার নাম্বারে ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা, সবচেয়ে বেশি মানুষ বিতর্ক করে, জানলেও বিতর্ক করে, না জানলেও বিতর্ক করে। মানুষের ভিতরে বিতর্ক করার মতো এই বদ বৈশিষ্ট্য এখনো আছে না? না, সবচেয়ে বেশি বিতর্ক মানুষ করে। মানুষকে আল্লাহ তাআলা বড় দুর্বল করে বানাইছেন। ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, বড় দুর্বল করে আপনাকে আমাকে আল্লাহ বানাইলেন। সময়ের পরিবর্তনে দুর্বল মানুষটাকে দিয়ে আল্লাহ পাক অনেক দায়িত্ব দিয়েছেন। আপনার জীবনের অল্প সময়, এই সময়টা আল্লাহর কাছে বড় দামি। আপনার যেদিন থেকে বুঝ চলে আসলো, মা উলজিমা ফিহি কুলফা, শরীয়ত যেদিন থেকে আপনার উপরে অর্পিত হলো, বালেগ হলেন, প্রত্যেক ওয়াক্ত নামাজের ব্যাপারে যার সামনে জবাব দেওয়া লাগবে তিনি কে? মানুষ বিতর্ক করে সব নষ্ট করে দেয়। মানুষের চাইতে বড় বিতর্কিক আর নাই। আল্লাহ তাআলা বহু প্রাণীকে জিহ্বা দিয়েছেন, দাঁত দিয়েছেন, তাই বলে তারা কারো সাথে বিতর্কে জড়ায় না। মানুষ সবচেয়ে বেশি বিতর্ক করে। মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যার ভিতরে ঈমান আছে, আখিরাতের বিশ্বাস থাকবে, সে হয় চুপ থাকবে, ফালিয়াকুল খায়রা, অথবা কল্যাণকর কথা বলবে। যখন আপনি কথা বলবেন চিন্তা করবেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, একটা কথাও বাদ যাবে না লিখা থেকে, সব কথাগুলো লিপিবদ্ধ হবে। যার সামনে দাঁড়ায়া জবাব দেওয়া লাগবে তিনি কে? এই জিহ্বার ব্যাপারে যদি আপনি কন্ট্রোল আনতে পারেন, মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, লজ্জাস্থানের ব্যাপারে আর জিহ্বার ব্যাপারে যদি কন্ট্রোল আনতে পারেন, আদমানু লাহুল জান্নাহ, নবীজি বলেন তার জন্য আমি আল্লাহর জান্নাতে জামিনদার হয়ে যাব। বলেন আল্লাহু আকবার। মানুষের বদ বৈশিষ্ট্যের ভিতরে অনন্য এই চারটি বদ বৈশিষ্ট্যের কথা কোরআনুল কারীম আমাদেরকে বলেছে। মানুষের শ্রেষ্ঠত্ব আল্লাহর কাছে কেমন? মানুষের শ্রেষ্ঠত্ব আল্লাহর কাছে এমন, অন্য কোন প্রাণী বারবার ভুল করে না। মানুষকে যেহেতু আল্লাহ যৌন চাহিদা দিয়েছেন, আকল দিয়েছেন, ভুল করে ফেলেছেন, অন্তরের ভিতরে একটা কালো দাগ পড়ে গেছে। 10টা ভুল করেছেন, 10টা কালো দাগ পড়ে গেছে। হাজারটা ভুল করলেন, হাজারটা কালো দাগ পড়ে গেছে। লক্ষ কোটি ভুল করলেন, লক্ষ কোটি কালো দাগ পড়ে গেছে। একা একা বসে ভাববেন, এখন আর চোখ দিয়ে কেন পানি আসে না, মালিকের জন্য কেন মনটা নরম হয় না? কারণ আপনি চার বৈশিষ্ট্যে নিজেকে জর্জরিত করে ফেলে। ইন্নাল কুলুবা মুতাওয়াল্লিদুন বিসিত্তাতি আশিয়া, অন্তরটাকে ধ্বংস করার জন্যে যা যা প্রয়োজন সব আপনি করে ফেলেছেন। আপনি যদি একাগ্র চিত্তে একা একা বসে বসে ভাবেন, মালিকের কাছে একটু নিজেকে সঁপে দেন, তাওয়াজ্জুহুল কুলুব ইলাল্লাহ, আল্লাহর দিকে যদি নিজেকে সঁপে দিয়ে আল্লাহর কাছে চাইতে পারে, করাবাতুল আরদি খাতিয়াতান, গোটা দুনিয়া পরিমাণ গুনাহ করে ফেলেছেন, সব গুনাহগুলা যিনি মাফ করে কবুল করে নেবেন তিনি কে? এই সমাজের ভিতরে সামাজিক যে অবক্ষয় লক্ষ্য করা যাচ্ছে, আখিরুজ জামান, শেষ জামানার যে অবক্ষয় লক্ষ্য করা যাচ্ছে, এই অবক্ষয় থেকে বাঁচার জন্যে মানুষ হওয়া লাগবে। সাহাবাই কেরাম এমন মানুষ ছিলেন, দ্বীনের এমন নমুনা ছিলেন। সাহাবাই কেরামের ভিতরে যদি কোনো ভুল হয়ে যেত, অন্তরটা এমন বিগলিত হয়ে যেত, সাহাবাই কেরাম বলা বলি করতেন যে আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আপনি মাফ করে দেন। নবীজির কাছে দৌড়ে আসতেন, তহিরনি, ও নবী আপনি আমারে পবিত্র বানায় দেন।
আল্লাহ নবী বলেন, ফাবিমা উতাহহির, কোন জিনিস থেকে তোমারে পবিত্র বানাবো? সাহাবী পবিত্র হওয়ার জন্য নবীজির কাছে আসে। নবীজি বললেন, যাও ঘরের মধ্যে গিয়ে তাওবা করো, আল্লাহ তোমারে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। সাহাবী চলে গেছে, আবার দৌড়ায় রাসূলের কাছে আসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে পবিত্র করে দেন। নবীজি বলছেন, যাও ঘরে গিয়ে মাফ চাও, আল্লাহ মাফ করে দিবে। সাহাবী আবার দৌড়ায় আসছে, স্বস্তি পাচ্ছে না, পুরা শরীরের ভিতরে জ্বালা ধরে গেছে, কেমনে গুনাহ থেকে পরিত্রাণ পাবো, আল্লাহর কাছে কেমনে মাফ চাবো। নবীজির কাছে দৌড়ে ছুটে চলে আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলছে, যাও ঘরে গিয়ে আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ তোমারে মাফ করে দিবে। তিনবার যাওয়ার পরেও সাহাবীর শরীরের মধ্যে স্বস্তি আসে না। চতুর্থবার আবার দৌড়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, আপনি আমার একটু পবিত্র বানায় দেন। আল্লাহর নবী বললেন, ফাবিমা উতাহহির, কোন জিনিস থেকে পবিত্র হতে চাও, কি অন্যায় কি গুনাহ তুমি করে ফেলেছ? সাহাবী জবাব দিয়ে বলে, ও নবী, জেনা করে ফেলেছি, আপনি আমারে পবিত্র করে দেন। বিবাহিত হওয়ার কারণে শরীয়তের আইন প্রযোজ্য করা হবে। আল্লাহ নবীজি আমার সাহাবায়ে কেরামকে ডেকেছে, তাকায় দেখো তো সে কি মদ খেয়েছে। সাহাবায়ে কেরাম বলে, না, মদ খায় নাই। আল্লাহ নবী বললেন, আহুয়া মাজনুন, সে কি পাগল নাকি? বারবার বলার পরেও কেন ফিরে আসলো? ইয়া রাসূলুল্লাহ, সে তো পাগল না। বুক পর্যন্ত গেড়ে ফেলা হলো। শরীয়তের আইন অনুযায়ী, মানদণ্ড অনুযায়ী দণ্ডবিধি কার্যকর করা হলো, পাথর নিক্ষেপ করা হচ্ছে। একজন সাহাবীর গায়ে এসে রক্ত লাগলো, পাথর নিক্ষেপ করা হচ্ছে, সাহাবী মাথা নিচের দিকে দিয়ে হাসতেছে যে অন্তত আমার দুনিয়ার জ্বালাটা কমলো, গুনাহ মাফের এই পেরেশানির কারণে আল্লাহ আমারে মাফ করে দিতে পারে। বলেন আল্লাহু আকবার। সাহাবী ওনার রক্ত যখন আরেকজনের গায়ে ছিটকে লাগলো, উনি মন্তব্য করলেন, আহারে, এই বাজে রক্তটা এসে লাগলো আমার গায়ে, এত বড় অন্যায় করছে, তার রক্ত এসে আমার গায়ে লাগলো। আল্লাহর নবী বললেন, না, খবরদার, এমন বলো না। লাকাদ তাওবাতান, আমার সাহাবী এমন তওবা করেছে, যদি মদিনার সবার উপরে এই তওবাকে ভাগ করে দেওয়া হয়, এই তওবা এমন তওবা হয়েছে সবার গুনাহগুলা মাফ হয়ে যাবে, তারপরেও আমার সাহাবীর তাওবা অবশিষ্ট আল্লাহর কাছে রয়ে যাবে। এত পরিমাণ আল্লাহর কাছে প্রিয় ছিলেন, এমন তাওবা সাহাবায়ে কেরাম করলেন। গুনাহ হয়ে গেলে নিজেকে বেঁধে ফেলতেন। যারা মদিনায় গিয়েছেন দেখে থাকবেন, রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, সেখানে আমরা সবাই গিয়ে 2 রাকাত নামাজ পড়ি, পারলে 4 রাকাত নামাজ পড়ি। কে কে পড়ছেন একটু দেখি তো। মাশাআল্লাহ, কষ্ট করে একটু হাতটা উঠান আমাদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভাই আল্লাহর ঘরে গেছে, হাতটা নামান। এই যে নামাজটা পড়ছেন, এই বিছানাটা সাক্ষী হয়ে আছে, এটা জান্নাতের খণ্ড একটা টুকরা। আল্লাহ পাক হুবহু এটাকে জান্নাতে উঠাবেন, বলেন আল্লাহু আকবার। সেই জায়গায় যারা নামাজ পড়ছেন অনেক সৌভাগ্যবান। আলহামদুলিল্লাহ, আমার মুসল্লিয়ান কেরাম যারা আছেন, অনেক মুসল্লিরা পড়েছেন, যারা পড়তে পারেন নাই আমরা দোয়া করি আল্লাহ প্রত্যেককে মক্কা মদিনায় নিয়ে যাক, একবার হলেও যাওয়ার তৌফিক দিক, পড়েন আমিন। এই যে রওদায় গিয়ে নামাজ পড়ছেন, ওইখানে অনেকগুলা খুঁটি আছে দেখবেন। এই যে আজকে আমি যেভাবে মিম্বারে বসে খুতবা দিচ্ছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মিম্বার ছিল, তিনি খুতবা দিতেন। আজকে আমি যেইভাবে দাঁড়ায়া এই আজকের এই মোবারক সময়ে কথা বলছি, নবীজি কথা বলতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা এসে সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে বয়ান করতেন, আলোচনা করতেন, সমসাময়িক সেই সময়ের প্রয়োজনীয় বিষয়গুলো নবীজি বলতেন। ওই জায়গায় গেলে দেখবেন রসুলের সেই নিদর্শনগুলো আজ অবধি হুবহু ধরে রাখছে। কিছু ডিজাইন তুর্কি সময়ে করা, শত শত বছর আগের, সেই ডিজাইনগুলোকে এখনো ধারণ করা হয়েছে। কিন্তু কিছু জায়গায় তাকায় দেখবেন আরবিতে লেখা আছে উস্তুওয়ান। উস্তুওয়ান মানে খুঁটি। এই যে আমাদের মসজিদে যে পিলারগুলো আছে, এরকম রিয়াদুল জান্নার ভিতরে কিছু খুঁটি বা কিছু পিলার আছে। ওই পিলারের ভিতরে সাহাবায়ে কেরাম গুনাহ হয়ে গেছে, যতক্ষণ আল্লাহ মাফ না করেছেন, আয়াত নাজিল না করেছেন, নিজেদেরকে বেঁধে রাখছে, খুঁটির ভিতরে বেঁধে ফেলছে। আল্লাহ আপনি মাফ করেন, না হলে যাব না। মালিকের দয়া লেগে গেছে, যিনি মাফ করে দিয়েছেন তিনি কে? ওই জায়গায় গেলে দেখবেন একটা খুঁটি আছে, উস্তুয়ানুল উফুদ।
বিদেশি প্রতিনিধি দল আসলে নবীজি যেই জায়গায় বসতেন ওই জায়গার প্রেজেন্টেশন সবচেয়ে সুন্দর। নবীজির দরজার পাশেই মেহমানদারি করার জন্য নবীজি বসতেন, তাদেরকে নিয়ে সেখানে কথা বলতেন। ওইখানে একটা খুঁটি আছে, উস্তুয়ান আয়েশা, আমার চোখের সামনে যেন এখন ভাসতেছে, উস্তুয়ান আয়েশা। আমার নবী যখন এতেকাফে বসতেন, আম্মা জান আয়েশা নবীজির চুলটা আশ্রয় দিতেন। আমার নবী যখন বসতেন, ভিতর থেকে খেজুর এনে নবীজিকে দেওয়া হতো, নবীজি সেগুলো খেতেন। এই খুঁটি আজ অবধি আছে। খুঁটির কথা এই জন্য বললাম, সাহাবাই কেরাম নিজেদেরকে এমন ভাবে সঁপে দিলেন, খুঁটির মধ্যে হাত বেঁধে ফেলছে, আল্লাহ মাফ না করলে এখান থেকে যাব না। বলেন আল্লাহু আকবার। আজ আমাদের অন্তরগুলো মৃত হয়ে যাচ্ছে, আমাদের চোখের সামনে লোকেরা মারা যায়, শিক্ষা নিয়ে বাড়ি ফিরি না। আমাদের চোখের সামনে কতজন চলে যায়, শিক্ষা নিয়ে ফিরতে পারি না। ও আনতুম তাদফানু মাউতাকুম, মৃতদেরকে দাফন কাফন করি। চোখের সামনে পাওয়ারফুল লোকটা চলে গেল, একটা বারের জন্য মনে করি না আমার মতো পাওয়ারফুল মানুষটাকেও কবরের সঙ্গে যিনি মিশায় দিবেন তিনি কে? আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে তিনটা জিনিসের ভিতরে কোনো ঘ্রাণ নাই। এই তিনটা জিনিসে আল্লাহ তাআলা সাবানের মতো বানাই দিয়েছেন। তিন জিনিসের এক নাম্বার হলো মাটি। ঘ্রাণ আছে? তোমার সবাই তো কয় না, ঘ্রাণ আছে? এখনো মনে হয় অনেকের বুঝতে কষ্ট হচ্ছে, মাটির কি কোনো ঘ্রাণ আছে? এটার ভিতরে আপনি মরা মানুষ দেন, পশু দেন, প্রাণী দেন, ময়লা দেন, যা দেন, গোসল করায়া পরিবেশটাকে আপনার জন্য শান্ত বানায় সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিবে। বলেন আল্লাহু আকবার। যদি মাটির ভিতরে ঘ্রাণ থাকতো, দুর্গন্ধ থাকতো, জমিনের ভিতরে মানুষ বাঁচত না, কোনো প্রাণীও বাঁচত না, কোনো প্রাণী জমিনে টিকতে পারতো না। আল্লাহ পাক মাটির ভিতরে কোন রকমের ঘ্রাণ দেন নাই। বাতাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোন প্রকার ঘ্রাণ দেন নাই। এটা নিজে একটা এয়ার ফ্রেশনার, আপনাকে রিফ্রেশ করে দিবে। আপনি বুক ভরে শ্বাস নেবেন, ফজরের নামাজ পড়বেন, নামাজের পরে বুক ভর্তি করে আপনি শ্বাস নেবেন। আল্লাহ তাআলা এই সময়ে শিফা রেখেছেন, যিনি আপনাকে সুস্থ রাখবে, প্রাণবন্ত রাখবে, শরীরটা ভালো রাখবে, অনেক রকমের নিয়ামত বরকত দিবেন তিনি আমার আল্লাহ। আজকে আমরা বড় দুঃখ পাই, ফজরের নামাজ শেষ, এক ঝাঁক আল্লাহর গোলাম বের হয় হাঁটার জন্য, দৌড়ানোর জন্য। আপনি দৌড়ানোর রুটিন হিসাবেও যদি আপনি মনে করতেন যে একটু নামাজটা পড়ে আসি, দৌড়ায় যদি নামাজের সময় আবার দৌড়ান যাবে না, চাইলেন একটু জোরে হাঁটলেন, হেঁটে এসে যদি আপনি নামাজের জন্য দাঁড়ালেন, হক আদায় করে রুকু সাজদাগুলো করলেন, সুন্দরভাবে আপনি সালাতটা আদায় করলেন, হতে পারে এই নামাজের মধ্য দিয়ে যিনি আপনাকে সুস্থ রাখবেন তিনি কি? সায়েন্টিফিকভাবে প্রমাণিত, হার্ট অ্যাটাক থেকে বাঁচতে লম্বা সিজদা দেন, আপনার প্রত্যেকটা অর্গান এই মুহূর্তে এত পরিমাণ সচল হয়ে যায়, অ্যাক্টিভিটিস এত পরিমাণ বেড়ে যায় সেজদা অবনত অবস্থায়। লম্বা সেজদা দেওয়ার মধ্য দিয়ে অর্গানগুলো এত দ্রুত সচল হয়ে কাজ করে, আপনার ব্রেনটা এত সুপ্রসন্ন হয়। সেজদায় গিয়ে যদি আপনি মোটামুটি 1-2 মিনিট সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা বলেন সবাই, লাইসা সুবা, আমরা অনেক সময় বলি সুবাহানা, না, সুবহানা রাব্বিয়াল আ'লা বলেন। এই যে আপনি বললেন, একটু দম নিলেন, একটু সময় চিন্তা করলেন, সেজদা অবনত থাকলেন, সেজদায় গিয়ে নফল নামাজের সময় মনে মনে শুধু চিন্তা করলেন, মুখে বলা লাগবে না, মনের চিন্তাগুলা যিনি কবুল করে নেবেন তিনি কে? আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। এই মুহূর্তে যখন আপনি দোয়া করবেন, সেজদা অবনত গোলামদের দোয়া সবচাইতে বেশি যিনি কাছ থেকে কবুল করেন তিনি কে? যতজন আমার সামনে বসা আছেন, লম্বা সিজদায় অভ্যস্ত হন। সন্তানটা কথা শোনে না, স্ত্রী কেমন যেন এলোমেলো চলে, ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত নাই, পারিবারিক পেরেশানের কোনো শেষ নাই, বন্ধু আপনার সঙ্গে পার্টনারশিপে ব্যবসা করতে গিয়ে আপনাকে ঠকিয়েছে, সব দুঃখ যন্ত্রণা যাতনাগুলা সেজদার মধ্যে কাটায়া একটু আল্লাহকে বলার জন্য চেষ্টা করেন, আপনি দেখবেন অবশ্যই এই সেজদা ফলপ্রসূ হবে। যিনি আপনাকে কবুল করবেন তিনি কে? সেজদার ভিতরে আরবিতে দোয়া আপনার না জানাস, আপনি এ দ্রুত বলতে পারবেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আল্লাহুম্মা রহামনি, আল্লাহ আপনি আমারে দয়া করেন, আল্লাহুম্মা হদিনি, আল্লাহ আপনি আমারে হেদায়েত দেন, ওয়ারজুকনি, রিজিক দেন। এরকম আপনি দোয়াগুলা করেন।
দেখবেন সেজদা থেকে উঠবেন, ঘুমাইলে যেরকম একটা প্রশান্তি লাগে, লম্বা সিজদা দিয়ে উঠবেন, এইরকম একটা প্রশান্তি আপনার মনের ভিতরে আল্লাহ তাআলা দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছে কামনা করি মুবারক আজকের জুমাতে যতজন আমার সামনে বসা আছেন, এ কথা কি দিতে পারবেন? হুজুর যতদিন হায়াতে আছে আজকে থেকে নামাজ ছাড়বো না। রাজি আছেন? কারা কারা রাজি? দুটো হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন, পড়েন আমিন। নামাজটা পড়বেন, যেখানে আছেন নামাজ পড়বেন, যেথায় আছেন নামাজ পড়বেন। নামাজের চাইতে দামি আর কিছু নাই আল্লাহর সাথে সম্পর্ক করার। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজি হিসেবে আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, পড়েন আমিন।